এবার বন্য দাঁতালো হাতির আক্রমণে প্রাণ গেল এক গবাদি পশুর। হাতির আক্রমণে লন্ডভন্ড হয়ে গেল বিয়েবাড়ির প্যান্ডেল সহ বাড়িঘর। খোয়াই Tripura জেলা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এলাকায় কয়েকটি গ্রামের মানুষ দীর্ঘ বছর ধরে বন্য দাঁতালো হাতির আক্রমণের শিকার হয়ে আসছে। বন্য দাঁতালো হাতির দল প্রায় কিছুদিন পর পর লাগাতার তাণ্ডব চালিয়ে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে কৃষকের মূল্যবান ফসল সহ গ্রামের মানুষের বহু বাড়িঘর। বন্য দাঁতালো হাতির আক্রমণের শিকার হয়ে প্রাণহানির ঘটনাও ঘটে গেছে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র এলাকায়। তেলিয়ামুড়া বন দপ্তর গ্রামবাসীদের কেবল বন্য দাঁতালো হাতির দলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার প্রতিশ্রুতিই দেয়, কিন্তু বাস্তব ক্ষেত্রে তার প্রতিফলন আর ঘটে না। এমনই অভিযোগ তুললেন ফের বন্য দাঁতালো হাতির আক্রমণের শিকার হওয়া ক্ষতিগ্রস্ত গ্রামের মানুষ।
তলে ফিরে রয়েছে ওখানে।
ডেকোরেটর জিনিসটিও তলে ফেলে দিছে।
ডেকোরেটরের জিনিস কালকা বিয়া, আরে আজকা অক্ষণ বিয়া, আজকা বিয়া, সোমবার না আজকা, আজকা বিয়া, এই অবস্থা করছে।
কার বাড়িতে করছে এটা? বাড়ির মালিকের নাম?
এটা বাড়ির মালিক হলো এখানে মন্টু ভৌমিক, লক্ষণ ভৌমিক, প্রদীপ ভৌমিক, তিনজনের বাড়ি এক পাশাপাশি এক হয়।
লক্ষণ ভূমি
তিন বাড়িতে বিয়ার অনুষ্ঠান দুনো বাড়ি মিলাই সেটা করা হয়েছে।
কার বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে?
প্রদীপ আর লক্ষণ
প্রদীপ আর লক্ষণের বাড়ি মিলাই সেটা অনুষ্ঠান।
ফরেস্টার আইসেনি?
ফরেস্টার লক্ষণ আইছে,
কি কই তারা?
তারা আয়া কিতাব তারা আয়া দেখছে, দেখতাছে এতটুকু হই, আর কিছু কোনো কিছু করছে না।
রাত্রেবেলা খবর দিয়েছেন না ফরেস্টারে?
ফোন করছে, ফোন করতে
খবর তো হয়েছে এখানে যারা হাতি ডাইন আছে এরারে ফোন করা হয়েছে, এরা ফোন টোন কুস্তা ধরছে না।
কয়টা হাতে এসলো?
একটা ওই একটা হাতি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।